আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। দেখেন আজকে বরিশাল বিভাগের ভিতরে চরখালি নামক একটা জায়গা আছে, সেই জায়গার ভিতরে আজকে দেখেন আমি নৌকা থেকে ফেরি জাম হওয়ার কারণে ফেরিতে গাড়ি হয় না বিধায় ছাড়ে নাই, তার জন্য নৌকায় উঠলাম। নৌকায় নদী পার হয়েছি, আসলে অবাক করা দৃশ্য, আসলে দেখে খুব ভালো লাগছে। আসলে আপনি কি বলবো, বলার মতো ভাষা নাই। তো দেখেন চারিপাশে পানি আর নৌকাটা চলতেছে, ট্রলার এটা, আর একবারে টাকা তুলতেছে। যাই হোক 20 টাকা ভাড়া নিছে, বেশি নেয় নাই। এমন একদিন ছিল সেখানে 60 টাকা করে আমি দিছি এক একজন। তো কি আর বলবো, অনেক সুন্দরই লাগছে। যারা যারা আপনারা চরখালি ফেরিতে যাচ্ছেন আসছেন, তো অবশ্যই দেখতেছেন এখানে খেওয়াঘাট থাকে, খেওয়া না ট্রলারেও পারা যায়। তো ট্রলারে যারা পাড়ায় তাদেরকে টাকা দিতে হয়, এক্সট্রা চার্জ দিতে হয়। আর ফেরিতে গেলে তো মানুষের কোনো টাকা লাগে না, চার্জও লাগে না। তো দেখেন একটা ফেরি আসতেছে, ওই যে একটা ফেরি আসতেছে দেখতেছেন। আসলে ফেরিগুলো আসলে অসাধারণভাবে তৈরি করা। এগুলো আসলে দেখেন লোহা ডাইরেক্ট কতগুলো ওজন, কতগুলো যানবাহন ওঠে ফেরিতে, তারপরও কোনো আপনার সমস্যা হয় না, তারপরও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আর ফেরিতে ইঞ্জিন দুইটা, তো আপনারা অবশ্যই জানেন। তো সেই জায়গায় দেখেন কত সুন্দর লাগতেছে ফেরি। উফ, এই ফেরিটা আমরা যাইতেছি, ট্রলারের দিকে পার হইতেছি, এদিক দিয়ে ফেরি ওদিকে যাচ্ছে চরখালির দিকে, আর আমরা পিরোজপুরের দিকে যাচ্ছি। তো আসলে অনেক ভালোই লাগতেছে, আসলে দেখে খুব পানি লাগলো। আর পানি তো অনেক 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 স্রোত পানিতে। যাই হোক, ভাটা ছিল, জোয়ারের সময় ছিল না। দেখেন মুরব্বী কাকাই তো কি করে, মুরব্বী কাকাই তাকাইয়েই রইছে ক্যামেরার দিকে, এবার শরম পাইয়ে মাথাটা চুলকাইতেছে। তো যাই হোক, আর কি বলবো। আর এখানে এ ভাই তো বসেই আছে, ছবি তুলতেছে তুলতেছে, এই অবস্থা আছে। আর এদিকে তিনটা মহিলা দেখেন, এরা হয়তো পাশাপাশি মা মেয়ে হবে, আর এদিকে হয়তো দাদি টাদি হবে। এইভাবে তিনজন বসে আছে কি সুন্দর করে সাইডে। তো এই নদীতে যদি পইড়া যায় ওঠাটা বড়ই সমস্যাদায়ক হয়ে যাবে, কারণ অনেক গভীরতা অনেক বেশি এটার। আর কি বলবো, গভীরতা ছাড়া তো কিছু নাই। তো যাই হোক গাইস, অনেক ভিডিও করলাম আসলে আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই ভালোবাসার জায়গা থেকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন ভালো লাগলে। আর আমি ভিডিওগুলো ছাড়ি আপনার এআই থেকে, ওগুলো ভিডিওগুলো বানাই বানাই ছাড়ি, অবশ্যই জানি না কত ভালো লাগে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করবেন অবশ্যই, ভালো না লাগলে কমেন্ট করবেন, কারণ একটা কমেন্ট করলে কি হয়, একটু ভালো লাগে, যে না ভালো লাগে না আরো ভালোভাবে করার চেষ্টা করব। তো গাইস আপনারা ভালো থাকবেন, সবসময়ের জন্য দোয়া রাখবেন, আর আমি যেন আপনাদের মাঝে এইরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট টাইম আবারও দিব ভিডিও।